বিশ্রামগঞ্জের সেদিনের ঘটনায় আরও ৭ জনকে গ্রেপ্তার করেছে আলো পুলিশ।
বিশ্রামগঞ্জের বাস ভাঙার ঘটনায় গ্রেপ্তার আরও ৭ জন। এই মুহূর্তে যে খবরটি দেখানো হচ্ছে, বিশ্রামগঞ্জের বাস ভাঙার ঘটনায় আরও ৭ জনকে গ্রেপ্তার করেছে বিশ্রামগঞ্জ থানা পুলিশ। ইতিমধ্যে প্রতিদিন কয়েকজন করে গ্রেপ্তার করছে যে একটি বিশেষ গোষ্ঠী। ওই দিন ওই সন্ধ্যায় আগরতলা থেকে আসা একটি বাসকে বিশ্রামগঞ্জ স্ট্যান্ডে থামিয়ে একটা অভিযোগের ভিত্তিতে ভেঙেছিল, হামলা চালিয়েছিল, সেই বাসটিকে ভেঙে দেওয়া হয়েছিল। অবশেষে প্রতিদিন হিসেবে গ্রেপ্তার করা হচ্ছে যারা বাস ভাঙায় অংশগ্রহণ করেছিলেন এবং আজকে ৭ জন জনজাতি যুবককে গ্রেপ্তার করা হয়েছে বিশ্রামগঞ্জের সেই বাস ভাঙার ঘটনায়।
বিশ্রামগঞ্জ PS case number 14/2025-এর ভিত্তিতে আমরা বিশ্রামগঞ্জের বিভিন্ন এরিয়াতে রেড করি এবং রেড করে আমরা টোটাল সাতজনকে অ্যারেস্ট করি। অ্যারেস্ট করার পর ওদেরকে আমাদের প্রসিডিউর কমপ্লিট করে আমরা বিশালগড় কোর্টে প্রেরণ করি।
স্যার, যাদেরকে আটক করেছে তাদের বাড়ি কোথায়?
তাদের বাড়ি বিশ্রামগঞ্জ থানার বিভিন্ন এরিয়াতে। যে সাতজনকে আমরা অ্যারেস্ট করি, এর মধ্যে সাতজনের নাম হচ্ছে বুদ্ধ দেববর্মা, অজয় দেববর্মা, সুমিত দেববর্মা, শম্ভু দেববর্মা, সুভাষ দেববর্মা, সুমন্ত দেববর্মা এবং জন ত্রিপুরা।